লক্ষ্মীপুরে শীতের প্রকোপ বেড়ে চলছে। দুর্ভোগ সহ কষ্টে পড়েছেন বৃদ্ধ ও শিশুসহ সকল বয়সী মানুষ। আর শীতের কষ্ট ভাগাভাগি করে নিতেই শনিবার বিকেলে রায়পুর পীরবাড়ির এতিমখানায় শিশুদের মাঝে বিতরণ করে জামায়াতে ইসলামী। এদিকে কম্বল পেয়ে খুশি হয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন শিশুরা। রায়পুর পৌর ৩ নং ওয়ার্ডের পীরবাড়ি ইউনিট জামায়াতের উদ্যোগে ও জামায়াত নেতা প্রবাসী সোলাইমান বিন সিদ্দিকের অর্থায়নে এতিমখানায় শিশু, বৃদ্ধ, পুরুষ ও মহিলাদের মাঝে ৩ শতাধিক কম্বল বিতরণ করা হয়। অ্যাডভোকেট মোহাম্মদ রেজাউল হকের সার্বিক সহযোগিতায় প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন জেলা জামায়াতের আমির মাস্টার রুহুল আমিন ভূঁইয়া, পৌর জামায়াতের নায়েবে আমির অ্যাডভোকেট কামাল উদ্দিন সহ ওয়ার্ড জামায়াতের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। কম্বল বিতরণী অনুষ্ঠানে জামায়াত নেতারা বলেন, শীতার্ত ও অসহায় মানুষের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। রায়পুর পৌর জামায়াত সবসময় দরিদ্র ও অসহায় মানুষের সহযোগিতায় এগিয়ে আসে। ভবিষ্যতেও এ ধরনের মানবিক কার্যক্রম অব্যাহত থাকবে।